আরে ভাই, আপনারা কি করতেছেন?
ভাই, আজকে আজব এক সোফা কাম বেড নিয়ে আসছি ভাই।
আরে ভাই, এটা কি সোফা?
এই যে সোফা।
ওমা, আবার খাট?
আবার খাট হয়ে যাবো গা। এই যে আবার খাট।
আয় হায়,
সেকেন্ডে সোফা, সেকেন্ডে খাট।
জাদুর জিনিস দেখি ভাই।
এই তো জাদু ভাই, এই যে আরো জাদু।
আরে ওরে ভাই, খেতা বালিশ কম্বল,
এটা কি জানেন? যার যার সম্বল সবকিছু রেখে দিবেন এটা ভাই।
এত চমৎকার জিনিস।
এত চমৎকার জিনিস
ওরে ভাই, এই লোকেও দেই করতেছে।
ভাই।
আরে বাবা বাবা, দেখেন সব আজব কিন্তু জিনিস কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
আজ সব আজব জিনিস ভাই। জি জি,
নীলপরি নীলাঞ্জনা কালার কিন্তু হবে।
নীলাঞ্জনা
এই পাশে দেখেন জামাই বাবু আকাশি কালারের মধ্যে অ্যাশ ডিজাইনের মধ্যে কিন্তু নিচে কতটা চমৎকার। আরে বাবার বাবা
ভাই, যেটা দেখবেন এটাই ভালো লাগবে ভাই।
ভাই, একটু বসেন তো দেখি আরাম লাগেনি?
জি ভাই, হাই হাই ভাই, আরামের চাই জিনিসই তো এগুলা, একবার আরাম।
এটা একেবারে আরাম। আবার দেখি স্বর্ণ, দেখেন মানে গোল্ডেনের মধ্যে ডিজাইন করা কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু সোফা কাম বেড কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
স্বর্ণ কাজ করেন ভাই, গোল্ডেন কাজ করায়।
ভাই কোন দেশ থেকে এইটা?
কোনটা? এটা জাপানি মডেল ভাই, জাপানি মডেল।
জাপানি মডেল, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, লিখিত গ্যারান্টি।
10 বছর লিখিত গ্যারান্টি আছে। জি, তা আবার মুখে না ভাই।
ওরে ভাই, এই পাশে দেখেন আরো একটা কিন্তু মাথা নষ্ট করা কিন্তু মডেল। আয় হ্যাঁ ভাই, একটু ঘুমান তো দেখি কেমন লাগে।
ভাই এটা ঘুমাইলে তো ভাই উঠার মন চাইবো না ভাই, এত আরাম।
মানে এত আরাম দেখেন, মানে একেবারে হাতল গুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা মোটা কিন্তু হবে। খুব চমৎকার কিন্তু ডিজাইন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা এই ধরনের ফোল্ডিং খাট বা সোফাগুলো নিতে চান যোগাযোগ করবেন।